হ্যালো ফ্যামিলি, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমরাও খুব ভালো আছি। ঠান্ডাটা প্রচণ্ড পড়েছে, মানে লাস্ট টাইমটা এত কাঁপিয়ে দেবে ভাবতে পারিনি। তো আমি তো এখন একটা ফুল হাতা জামা পরে আছি দেখো, আর এইদিকে দেখো এত ঠান্ডায় তোমার দাদা ভাই পুরো একদম চাদরটা বিছনার চাদর গায়ে দিয়ে আছে, জ্যাকেট ট্যাকেট কিছু মানছে না, ওই এক জায়গায় বসে থাকলে বসেই থাকছে, কোনো জায়গায় উঠছে না। তো যাই হোক, আমি ভিডিওটা এখান দিয়ে স্টার্ট করলাম। আর আজকের রান্না করব আজকে নতুন একটা রেসিপি, মানে আমি কোনোদিন খাইনি, তো আজকের রান্না করব শুটকি মাছ। শুটকি মাছের ভর্তা শুনেছি, আর শুটকি মাছ তরকারি করব। ভর্তা ফর্তা আমি তো অতটা জানি না, তো আজকে তরকারি করব। তো কী তো ফার্স্ট টাইম আমি করছি, দেখা যাক কেমন। তো চলো শুটকি মাছের রেসিপিটা দেখে নাও। এখানে তো আমি শুটকি মাছটা দেখো বার করে নিয়েছি, আর প্রচণ্ড গন্ধ লাগছিলো। আর এখানে দেখো আমার মিনি সোনা খাওয়ার জন্য কি করছে। যাই হোক, মাছটা কেটে কুটে নিচ্ছি রেডি করে। আর দেখো ও খাওয়ার জন্য কি ছটফট ছটফট করছে, তাই আমি একটুখানি পিস কেটে দিয়েছি। আর এদিকে আমি আলুগুলো কেটে নিচ্ছি। আর এখানে তার আগের থেকে কিন্তু আমি কিন্তু পেঁয়াজ রসুন আদা সব মানে কেটে কুটে নিয়েছি। আর মাছটা ভালো করে ফুটিয়ে আমি দু তিনবার করে আমি এরকম গরম জলে একবার প্রথমে এরকম ফুটিয়ে নিচ্ছি, তারপরে গরম জলে ধুয়ে নেবো। এখানে আদা রসুনটা বাটছিলাম, আদা রসুনের পেস্টটা আছে, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, তেজপাতা, পেঁয়াজ। হচ্ছে আলুটা আমি ভেজে তুলে নিচ্ছি। আমার কিন্তু একটু ঠান্ডাই লেগেছে বেশ। আর এখানে আলুটা ভেজে তুলে নিয়েছি, কারণ অল্প করেই ভাজলাম। আর মানে একটু তেল দিয়ে দিচ্ছি।
তো আমার মশলা কষা কমপ্লিট হয়ে গেছে, আর আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে কষাচ্ছি, আর মাছটাও দিয়ে দিচ্ছি একসাথে, কারণ এই মাছটা একটু শক্ত শক্তই হয়। যাই হোক, মাছের নামটা আমি বলতে পারছি না। আর আমার কড়াইটা দেখে কেউ বাজে কমেন্ট করো না, কারণ কড়াইটা এইরকমই। আর যাই হোক, তো এটা না মাখা মাখা হবে। আর আমি ভাতও করে নিয়েছি সাথে সাথে। এই দেখো আমার তরকারির কালারটা কেমন লাগছে বলো, কমেন্ট করে নিশ্চয়ই বলবে তোমরা। আর আমি আশা করব তোমরা একটু কমেন্ট করো আমাকে, এইরকম ভাতে কি শুটকি মাছ রান্না করে? আমি তো এই ভাতটা করেছি, তোমরা কী ভাতটা করো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব।